হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস 6-এর গণিত বিষয় যে তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য যে 120 নম্বর পেজে 7 নম্বর স্কুল রয়েছে হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন, এই প্রশ্নপত্রের সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের যে প্রথম প্রশ্ন রয়েছে একের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একেরটা কথায় লিখতে হবে 400 প্লাস 50 প্লাস 5/100 প্লাস 1/1000। তাহলে এটা কী হবে দেখো, 4050 5 শতাংশ মানে দুটো শূন্য আছে শতাংশ হলো, আর 1 শতাংশ মানে হাজার আছে বলে শতাংশ। নেক্সট প্রশ্ন বলছে LXXV এর বলছে হিন্দু আরবিক সংখ্যালে কত? এল মানে হচ্ছে 50, এক্স মানে হচ্ছে 10, আবার একটা এক্স মানে 10, আর ভি মানে হচ্ছে 5। 50 আর 10 60 আর 10 70 আর 5 75, উত্তর 75। নেক্সট প্রশ্ন বলছে দুটি সরলরেখাংশ সবচেয়ে বেশি কতগুলি বিন্দু দিয়ে যেতে পারে? এটা উত্তরটা কত হলো? এটা হলো 75। তারপরটা বলছে যে দুটি সরলরেখাংশ সবচেয়ে বেশি কত, দুটি সরলরেখাংশ সবচেয়ে বেশি কতগুলি বিন্দুতে মিলিত হতে পারে? উত্তর হবে একটি। নেক্সট প্রশ্ন বলছে দেখো 4 সেমি 5, 4 সেমি 3 সেমি ও 7 সেমি দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব কি? কি সম্ভব? তাহলে আমরা কি জানি জানো? আমরা জানি যে কোনো ত্রিভুজের বৃহত্তম বাহু, তিনটে মোট বাহু হয়, তার মধ্যে যেটা বড় সবচেয়ে বাহু হয় সেটা বাদে তার যে ভ্যালু সেটা হবে কি, তার ভ্যালুটা হতে হবে কাচ্ছে, তার ভ্যালুটা যেন যে পরবর্তী যে বাকি দুটো ছোট রেখা আছে, বাহু আছে, সেই বাহু দুটোর যোগফল যেন বেশি হয় বড়টার চেয়ে, তাহলে কিন্তু তবেই ছবি আঁকা মানে ত্রিভুজ আঁকা সম্ভব হবে। এখানে দেখো সবচেয়ে বড় কে আছে 7, এটা বাদ দিয়ে দাও, তাহলে বাকি দুটো কে আছে 4 আর 3, এটা যোগ করো 4 আর 3, এটা কি হচ্ছে বড় হচ্ছে 7-এর চেয়ে? না হচ্ছে না, সমান হচ্ছে, তাহলে আঁকা সম্ভব নয়। এটা 4 আর এই যে যোগফল দুটো যেন এটার চেয়ে বড় হওয়া উচিত ছিল, তাহলে কিন্তু আঁকা সম্ভব হতো। এখানে সমান হচ্ছে তাই আঁকা সম্ভব নয়। কি লিখবে দেখে নাও। আমরা জানি ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু দুটি যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম হতে হবে। এখানে ক্ষুদ্রতম বাহু দুটির যোগফল হচ্ছে কি 4 সেমি আর 3 সেমি সমান 7 সেমি, এটা তৃতীয় বাহু দৈর্ঘ্য সমান, ত্রিভুজ আঁকা সম্ভব নয়, কারণ এটা 7 সেমি সমান হয়েছে, তাই সম্ভব নয়।
নেক্সট প্রশ্ন বলছে কোন বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে কত? 13 সেমি হলে বৃত্তের ব্যাসার্ধ কত? তোমরা মনে রাখবে বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে ব্যাস। ব্যাস তাহলে কত বলে দিয়েছে? 13, ব্যাসার্ধ চেয়েছে মানে অর্ধেক করে দিলেই হয়ে যাবে। কোনো বৃত্তের বৃহত্তম জ্যায়ের জ্যা বৃত্তের ব্যাস সমান কোনো বৃত্তের বৃহত্তম জ্যা সমান বৃত্তের ব্যাস সমান 13 সেমি। বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে 13/2 সেমি, মানে হচ্ছে 6.5 সেমি। ভাগ করে দেখে নেবে, এটা উত্তর হবে। দুইয়ের দাগের একেরটা বলছে, দুইয়ের দাগের একেরটা বলছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে 25, 35 ও 60-এর গসাগু নির্ণয় করো। দেখো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা 25 দিয়ে 35কে ভাগ করব, যা উত্তর বেরোবে সেটা 60 দিয়ে ভাগ করব। প্রথমে কি করলাম দেখো, 25 দিয়ে যাবো, 25 একে 25, তাহলে 10 বিয়োগ করলে 35 থেকে 25 বাদ দিলে হচ্ছে কত? 10, 10, এই আবার এই 25টা এখানে নামবে, তাহলে 25 20 10 দুগুণে 20, 5 নামবে, এই 10টা এখানে নামবে, 5 দুগুণে 10 মানে হচ্ছে 5। এখানে কত উত্তর হচ্ছে 5। এই 5টাকে আবার 60কে ভাগ করবো 5 দিয়ে, 5 12 60, তাহলে উত্তর কত হয়ে গেল 5। নির্ণেয় গসাগু 5, এটা উত্তর। নেক্সট প্রশ্ন বলছে দেখো দুয়েরটা বলছে যে 5/7-এর সঙ্গে কত যোগ করলে যোগফল 2 হবে। তাহলে এখন কি কি বলে দেখে নাও, যোগফল বলছে 2, একটি সংখ্যা বলে দিচ্ছে কত 5/7, তাহলে অপসংখ্যাটি কত হবে? এই যোগফল থেকে বিয়োগ করবো, 2 বিয়োগ 5/7, লসাগু 7ই হবে, 7 দুগুণে 14 মাইনাস 5 একে 5, তাহলে 14 থেকে 5 বাদ দিলে হচ্ছে 9, 9/7 উত্তর। তিনের দাগের এক একটা সরল করতে হবে। দেখো এখানে কোনো রৈখিক বন্ধনী কিন্তু নেই, তাহলে আমরা কি জানি বদমাস অনুযায়ী কাজ হবে, মানে প্রথমে B for bracket, O for of মানে এর, ব্র্যাকেট মানে হচ্ছে বন্ধনী, ও অফ মানে হচ্ছে এর, D for division, M for multiplication, A for addition R S for subtraction. তা প্রথমে দেখো কি করলাম, প্রথমে আমরা বন্ধনী কাজ করব। তাহলে এখানে দেখো 16, এখানে দেখো 16, তো প্রথমে দেখো এটা কি করলাম আমরা 38 আর 2 যোগ করে 40 হলো, আর এখানে দেখো বিয়োগ করে ভাগ করলাম এটা 24 আর 6, তাহলে 4 হবে। এরপরের লাইনে কি করলাম দেখো, তারপর যা ছিল রইলো, এখানে 16 ভাজিত এখান থেকে বিয়োগ করে দিলাম, 42 থেকে 40 বিয়োগ করলে 2 ইন্টু 12 ভাজিত, এটা দেখো 4 গুণিত 4 গুণিত 2 প্লাস 2, এখানে ভাগ করলে হবে এটা ভাগ করলে হবে 8 12 4 2 প্লাস 4, যেমন আছে রাখলাম। এবার দেখো 8 8 রাখলাম, এবার 12কে 4 দিয়ে ভাগ করলে 3 হয়, প্লাস ইন্টু 2 আর প্লাস 4, তাহলে গুণটা করে নাও, 3 8 24 আর 24 গুণ 48, 48 সঙ্গে 4 যোগ করলে হবে 52, উত্তর হবে 52। নেক্সট প্রশ্ন বলছে দেখো, বলছে 2,34,675-এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কত হবে? 735 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা ভাগ করে নেবো, প্রথমে 35 দিয়ে 735 দিয়ে ভাগ করবো এটাকে, মানে 2,34,675-কে ভাগ করবো, যেটা ভাগশেষ পড়ে থাকবে সেটা আমরা বিয়োগ করে দেবো ভাজ্যকে। দেখো তাহলে কী করলাম, প্রথমে 3 দিয়ে গেলে হচ্ছে এটা কত, এটা গুণটা তোমরা একটু করে নিও, 2205 হবে, এখান থেকে বিয়োগ করলে হচ্ছে কত 14, এখান থেকে বিয়োগ করলে হবে 141, এটা 7 নেওয়া হবে, 1 দিয়ে যাবো, তাহলে 735 বিয়োগ করলে হবে কত, বিয়োগ করলে হবে 682, যাবে না তাই 5 নামালাম, এবারে 9 দিয়ে যাবে হচ্ছে কত 6 6 6615, এটা বিয়োগ করলে হবে 210, তাহলে 210 ভাগশেষ রইলো। এই ভাগশেষটা আমরা কি করবো 735 দিয়ে বিয়োগ করে দেবো, তাহলে নির্ণয় সংখ্যাটা পেয়ে যাবো। আর নির্ণয় সংখ্যাটি কত হচ্ছে 735 মানে 210 মানে হচ্ছে 525, এটা উত্তর। নেক্সট অঙ্ক বলছে একটি কম্পিউটার কোম্পানি 40 জন ইঞ্জিনিয়ার নিয়ে 30 দিনে 180টি ল্যাপটপ তৈরি করতে পারে। বলছে 200 দিনের মধ্যে 2700টি ল্যাপটপ তৈরি করতে কতজন ইঞ্জিনিয়ার লাগবে? দিন সংখ্যা, ল্যাপটপ আর জনসংখ্যা। 60 দিন ছিল 60 দিন, ল্যাপটপ হচ্ছিল 180টি আর জন ছিল কত 40। এবারে হচ্ছে দিন সংখ্যা 200, ল্যাপটপ হচ্ছে 2700 আর জনসংখ্যা হচ্ছে কোশ্চেন মার্ক। দিন সংখ্যা ও জনসংখ্যা ব্যস্ত সম্পর্ক, কারণ কি যদি দিন বাড়ে তাহলে জনসংখ্যা কী হবে কম লাগবে, আর যদি দিন বাড়ে জনসংখ্যা কম, আর দিন কমলে জনসংখ্যা বেশি লাগবে। আর ল্যাপটপ আর জনসংখ্যা হচ্ছে কি, ল্যাপটপ জনসংখ্যার সম্পর্কটা কি হচ্ছে সরল। 30 দিনে 180 ল্যাপটপ তৈরি করে 40 জন, একে কত হবে 180 দিনে হবে, গুণ হবে বেশি হবে নিশ্চয়ই, 40 ইন্টু 30, একদিনে একটি ল্যাপটপ করতে কী হবে কম হবে নিশ্চয়ই, 180 ভাগ হয়ে গেল। আর 200 দিনে কী হবে 200টা নিচে গুণ হবে আর 2700টা উপরে চলে যাবে। কাটাকুটিটা দেখে নাও ভালো করে। দেখো এখানে 0 0 কাটলাম, একটা দুটো শূন্য কেটে গেল এখানে, কাটার পর এখানে দেখো দুটো শূন্য কেটে গেছে এখানে। তাহলে এরপর দেখো এই শূন্যর সঙ্গে এই শূন্য কাটলাম, 3 দিয়ে কাটলে 3 6 18, এই 3 দিয়ে গেলে 3 তিরিকে 3 9 27, এ 9 রইলো, দুইটা পড়েছিল দুইটা কাটলাম 20, তাহলে দুইটা কাটলে কত হবে 20, আর সরি 20 আর 20কে দুইটা কাটলে হচ্ছে কত 10। কাটাও দেখো তোমরা, আর একবার করছি আমি। 40 ছিল, 40 ইন্টু 30 ইন্টু 2700 বাই 180 আর 200। দেখো এই শূন্যর সঙ্গে এই শূন্য, এই দুটো শূন্য এর সঙ্গে কেটে গেল। এবার দেখো দুইতে কাটলে এটা কত হচ্ছে, এটা হচ্ছে 20। এবারে এই শূন্যের সঙ্গে এই শূন্য কাটলো, এটা কাটলে হচ্ছে 2 দিয়ে কাটলে 2 1 2 আর 9 দুগুণে 18, এটা হচ্ছে 3 9 27, তাহলে 3 30 90, উত্তর কত হবে 90 জন। এইভাবে কাটলেও হবে, এইভাবে কাটলেও হবে, তোমার যেটা বুঝতে পারবে সেটা সেইভাবে কাটবে, উত্তর কিন্তু সেমই বেরোবে, 90 বেরোবে। নেক্সট প্রশ্ন দেখো, শেষ প্রশ্ন এই সেটের কি বলছে যে দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে সংখ্যা দুটির যোগফল কত? তাহলে এখানে দেখো এই যে অঙ্কটা আছে, এটা হচ্ছে স্কুল নাম্বার 3, 3 নম্বর স্কুলের দুইয়ের দাগের দুইয়ের দাগের দুইয়েরটা, 3 নম্বর স্কুলের দুইয়ের দাগের দুইয়েরটা, 3 নম্বর স্কুলের দুইয়ের দাগের দুইয়েরটা, 2 নম্বর স্কুলের একের দাগের পাঁচেরটা। দেখে নাও, এখানে আমরা জানি কি দুটি সংখ্যার গুণফল is equal to কি লসাগু ইন্টু গসাগু। তার গসাগু 8 বলেছে, লসাগু 280 বলেছে, একটি সংখ্যা 56 বলেছে, অপর সংখ্যাটি কত হবে লসাগু ইন্টু গসাগু বা একটি সংখ্যা, তাহলে 280 বাই ইন্টু 8 বাই 56, কাটাকাটি করলে এটা কত বেরোবে 40 বেরোবে। কিন্তু তোমাদের প্রশ্নে এটা চাইনি, প্রশ্নে চেয়েছে যে সংখ্যা দুটি যোগফল, একটি সংখ্যা কত ছিল 56, অপর সংখ্যাটি কত 40, তা দুটো যোগ করলে কত হবে 56 যুক্ত 40, উত্তর হবে 6, আর এটা হচ্ছে 9, 96 উত্তর হবে এটা। তো একটু তোমরা দেখে নিও, এটা একটু ঘুরিয়ে দিয়েছে, এটা উত্তর হবে 96। সেম হবে কিন্তু খালি শেষ লাইনে একটা যোগ করতে হবে, যেটা 56-র সঙ্গে যেটা বেরিয়ে 40 যোগ করে দিলেই হয়ে যাবে এটা। তো এই ছিল তোমাদের যে 7 নম্বর স্কুল হাওড়া বিবেকানন্দ ইনস্টিটিউশন, তোমার পেজ নাম্বার যে 120-তে আছে, এটা সম্পূর্ণ উত্তর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। পছন্দ হলে লাইক করে দিও, বন্ধুর সাথে শেয়ার করতে কিন্তু ভুলবে না। Thank you.